Hello guys, welcome to blogger. চলে এসেছি একাত্তর নম্বর CANNING STREET, তোমায় দেখাবো। সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে চলে আসছে, এখন অল আইটেম পুরোপুরি গিফট আইটেম নিয়ে চলে এসেছি আজকে আমি। অল আইটেম তোমায় দেখাবো, দেখতে থাকো। এখানে আমি অনেক জেনে নেবো কী কী পাওয়া যায় না পাওয়া যায়, দেখতে থাকো স্যার। আমি এখানে অনেক আমি জেনে নেবো এখানে কী কী পাওয়া যায় না পাওয়া যায়, সব কিছু কিন্তু গিফটের আইটেম নিয়ে। এখন কিন্তু সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস আসছে, ভ্যালেন্টাইন্স ডে, সবাই জানো ভ্যালেন্টাইন্স ডে, তোমরা ভালোবাসা মানুষকে গিফট করতে পারো, নানা রকম কিন্তু স্যার দেখায় ভ্যারাইটিস ভ্যারাইটিস আছে। স্যারের কিন্তু একটা ভিডিও ছিল আমার কাছে, স্যার কিন্তু স্যারের ভিডিও দেখে সব তোমরা যা ভালো রেসপন্স করেছো তার জন্য আমি আবারও চলে এসেছি স্যারের শপে। এখানে কিন্তু অল গিফটের আইটেম, মগ থেকে টেবিল ল্যাম্প থেকে সবই কিন্তু অল গিফট আইটেম আপনারা পেয়ে যাবে খুবই কমের মধ্যে। আমি অনেক জেনে নেবো কী কী পাওয়া যায় না পাওয়া যায়। স্যার আপনার নাম?
तंजीम, दुकान का नाम ए वन गिफ्ट।
আচ্ছা, আর স্যার বলছি আমি শিয়ালদা থেকে সরাসরি কী করে এখানে আসবো?
শিয়ালদা থেকে আপনি সোজা আসবেন, বড় বাজার থানা নামবেন, বড় বাজার থানা থেকে ভিতর গলিতে ঢুকে যাবেন, আমারতলা গলিতে, ওখানে জিজ্ঞেস করবেন BAGREE MARKET। BAGREE MARKET আমাদের একটা ল্যান্ডমার্ক আছে অলরেডি। বাগড়ি মার্কেটে ফার্স্ট ফ্লোরে C block one zero four shop number A one gift.
বলছি স্যার আমি হাওড়া থেকে কী করে এখানে আসবো?
হাওড়া থেকে আপনি আসবেন তাহলে আপনি ওই বাস ধরবেন বা বারবান রোড CANNING STREET মোড়ে চৌরাস্তায় নেমে যাবেন। CANNING STREET মোড় থেকে ওই বাগড়ি মার্কেট জিজ্ঞেস করবেন, বাগড়ি মার্কেটে এসে যাবেন। হেঁটে আপনার খুব দু মিনিট, দু থেকে তিন মিনিট লাগবে।
আচ্ছা, বলছি এখন তো সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, আমার ভিউয়ার্সদের জন্য মোটামুটি বেস্ট কিছু আইটেম একটু দেখান আমাকে, মোটামুটি বলুন কিরম কিরম কি আইটেম এসেছে মোটামুটি নিউ আইটেম।
তো আমার এখন যা কালেকশন আছে সব ভ্যালেন্টাইনের জন্যই আছে। এটা আমরা তো সব পাইকারি আছি, তো সব দোকানদার যে ভ্যালেন্টাইনে মাল নিয়ে যায় এখন।
আচ্ছা আচ্ছা
এটা যতটা আপনি কালেকশন দেখছেন সব সব ভ্যালেন্টাইনের কালেকশন।
আচ্ছা, তোমায় দেখাবো এখানে কিন্তু অল গিফটের item, all Valentine's Day item দেখে নাও। এখানে একের পর এক বন্ধু সাজানো আইটেম দেখে নাও, এখানে পর পর আইটেমে কিন্তু অভাব নেই, তোমরা দেখতে থাকো, দেখে নাও আইটেম কিন্তু মানে অগুন্তি আইটেম আছে, দেখে নাও। এখন কিন্তু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, ছোটো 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 টেবিল ল্যাম্প থেকে সব কিছু কিন্তু পেয়ে যাবেন, দেখে নাও। এগুলো সুন্দর সুন্দর যাচ্ছে, দেখে নাও, এগুলো দেখে নাও, দেখে নাও, দেখে নাও, এই এগুলো কিন্তু খুব সুন্দর লাইটিং, বেশ সুন্দর লাগে এগুলো দেখতে, দেখে নাও কালারফুল এগুলো।
এটা সব ফটো ফ্রেম আছে।
আচ্ছা, এই ফটো ফ্রেমগুলো মোটামুটি দাম কিরম রেঞ্জে যাচ্ছে মোটামুটি স্যার বলে দিন একটু আমাকে।
এটা দাম তো আসলে আমরা তো রিটেল নেই, হোলসেল দোকান।
আচ্ছা হ্যাঁ, হোলসেলটাই বলুন, হোলসেল।
হোলসেল দাম হচ্ছে এটা হচ্ছে তোমার চারশো পঁচিশ টাকা,
আচ্ছা, আমি আরেকবার তোমাদের আমি আরেকটা রিকোয়েস্ট করছি, এখানে কিন্তু যারা আসবে প্রত্যেকটা জিনিস কিন্তু পাইকারি হয়, এখানে কিন্তু মানে একটা কিন্তু সিঙ্গেল হয় না, আর এখানে কিন্তু অল কিন্তু পাইকারি হয়। তো বারবার আমাদের বলে দিচ্ছি। এখন কিন্তু এই লাইটেরগুলো কিন্তু নিউ কালেকশন যাচ্ছে, এগুলো মোটামুটি দাম রেখেছেন কত করে স্যার?
চারশো পঁচিশ।
আচ্ছা, চারশো পঁচিশ টাকা করে এগুলো কিন্তু হোলসেল যাচ্ছে। তোমায় বারবার বলছি চারশো পঁচিশ টাকা করে হোলসেল যাচ্ছে, এগুলো হোলসেলে, ঠিক আছে? দেখে নাও একের পর এক লাইট আইটেম। আচ্ছা আচ্ছা, এই এই টেবিল ল্যাম্পগুলো কিরকম দাম যাচ্ছে, এই ঘরগুলো ফুলদানিগুলো?
এটা ফুলদানি আছে, এটা দেড়শো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু খুবই কমের রেঞ্জে দেড়শো টাকা করে যাচ্ছে, একদম নিউ, দেখে নাও। আচ্ছা, পরেরটা, আচ্ছা এটা যাচ্ছে একশো কুড়ি টাকায়।
এটা একশো কুড়ি,
আচ্ছা, এগুলো যাচ্ছে কত করে স্যার একটু বলে দিন আমাকে হালকা করে।
এটা তিনশো টাকা।
আচ্ছা, এগুলো যাচ্ছে তিনশো টাকা করে, দেখে নাও খুব সুন্দর ফুলদানিগুলো, বেশ আপনার টেবিলে রাখতে পারবেন, সাজানো সাজাতে পারবেন, খুব সুন্দর সুন্দর আইটেম আছে। সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আসছে, একদম নিউ কালেকশন, অগুন্তি কালেকশন আছে, দেখে নাও।
আচ্ছা, এগুলো একটু কেমন যাচ্ছে দাম, দাম যাচ্ছে স্যার বলে দিন আমাকে একটু।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ দুশো। আচ্ছা, এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা করে, দেখে নাও।
লাইটিং আছে।
আচ্ছা, লাইটিং সিস্টেম আছে এগুলো, দেখে নাও। বাহ সুন্দর সুন্দর, দেখে নাও একের পর এক,
এখানে সাউন্ডের জন্য জাস্ট একটু অফ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিও।
দেখে নাও একদম নিউ নিউ কালেকশন আছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। সব এগুলো কিন্তু খুব সুন্দর লাইটের সিস্টেম আছে, দেখে নাও একের পর এক। স্যার এর দাম যাচ্ছে, দামটা বলুন আমাকে একটু মোটামুটি, আমার ভিউয়ার্সরা কিন্তু দামটা একটু জানতে চায় হালকা করে, মোটামুটি বলে দিন তো দামটা কিরকম যাচ্ছে কি।
এটা দেড়শো টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে দেড়শো টাকা করে, দেখে নাও।
এটা দুশো টাকা, ওটা আড়াইশো টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে দেড়শো টাকা করে, এটা যাচ্ছে দুশো টাকা করে, আর এটা যাচ্ছে আড়াইশো টাকা করে। বাহ সুন্দর। আচ্ছা, এগুলো যাচ্ছে কত করে স্যার একটু বলে দিন আমাকে।
এটা দুশো,
আচ্ছা, এগুলো যাচ্ছে দুশো টাকা করে, খুবই কমই রেঞ্জের আছে, এমন কোনো হাই ফাই দাম নেই। খুব সায়ানোর জন্য ফুলদানি থেকে অল আইটেম। আচ্ছা দেখো সত্তর টাকা করে।
সত্তর টাকা, এটা ষাট টাকা।
এখন ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে, তোমরা তোমরা ভালোবাসার মানুষকে গিফট করতে পারো। খুব নিউ নিউ কালেকশন আছে একদম, স্যারের কাছে নিউ নিউ কালেকশন নিয়ে চলে এসেছি আমি, দেখে নাও। অগুন্তি কালেকশন আছে, অগুন্তি কালেকশন আছে, দেখে নাও। এগুলো কিন্তু যাচ্ছে স্যার, এগুলো এগুলোর দামটা বলে দিন আমাকে একটু।
কোনটা?
এগুলো এগুলো আচ্ছা, এগুলো যাচ্ছে তিনশো টাকা করে, দেখে নাও, সাড়ে তিনশো টাকা করে, আড়াইশো।
এটা হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো, তিন সাড়ে তিনশো, আড়াইশো,
আর সুন্দর সুন্দর ফটো ফ্রেম আছে, আমি সেগুলো দেখাবো তোমাদের, দেখতে থাকো। আচ্ছা, এগুলো ফটো ফ্রেমগুলো দাম যাচ্ছে কত করে স্যার?
দেড়শো।
আচ্ছা, এগুলো যাচ্ছে দেড়শো টাকা করে, বাহ সুন্দর, দেখে নাও একদম নিউ নিউ কালেকশন আছে, দেড়শো টাকা করে। বাহ, ফটো ফ্রেমগুলো।
এটা তিনশো টাকা রিটেল হয়,
আচ্ছা, এগুলো তিনশো টাকা করে রিটেল হয়। আচ্ছা আচ্ছা স্যার, এগুলো
এটা হচ্ছে দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকায় একদম নিউ, দেখে নাও। এগুলো কিন্তু তোমরা তোমরা মানে মোটামুটি ঘরে বেডরুমে বা সুন্দর সুন্দর সাজাতে পারবে। ফটো ফ্রেম, ফটো ফ্রেমগুলো দেখে নাও, তিনশো টাকা করে বলে না, তিনশো টাকা করে, বাহ সুন্দর সুন্দর অপূর্ব। আচ্ছা, এইটা যাচ্ছে কত করে স্যার?
দুশো।
এটা যাচ্ছে দুশো টাকা করে, বাহ। আরো আরো কম্বো আছে
ওটা পঞ্চাশ টাকা, নিচে নেই।
এটা।
না না, ওই ঝাড়ু, হ্যাঁ
আচ্ছা, এগুলো এক পিস করে।
এটা ট্রেন নিতে হয় পুরো।
আচ্ছা, এগুলো কিন্তু দেখে নাও, এগুলো যাচ্ছে পঞ্চাশ টাকা করে, দেখে নাও, দেখে নাও পঞ্চাশ টাকা করে। এগুলো সুন্দর সুন্দর জিনিস, দেখে নাও, এগুলো পঞ্চাশ টাকা করে যাচ্ছে। এগুলো আপনারা মোটামুটি এক টাকা করে নিতে পারবেন, দেখে নাও।
काम गड़बड़ हो गया ना, हम तो पार्टी को बोल दिया माल आ रहा है।
ছোটো ছোটো ফুলদানি থেকে সব কিছু এগুলো। স্যার এটার দাম যাচ্ছে কত স্যার?
হ্যাঁ, কোনটা?
এটা এটা হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা, বাহ সুন্দর।
ওটা হচ্ছে তিনশো টাকা, তিনশো।
দেখে নিন তিনশো টাকার মধ্যে, দেখে নাও বাচ্চাদের ফটো রাখতে পারবেন, বেবি বেবি একদম বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের জন্য
আগে দো ঘন্টা पहले बोलते तो दो घंटा पहले अगर बोलते और सुबह दोपहर में बोल देते अरे बाबा बाहर पब्लिक का है ना, दो घंटा पहले का वो कैसे बोलेंगे?
দেখতে লাগবে, সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু মাছের আইটেম, দেখে নাও। আরও আইটেম নিয়ে দেখাবো তোমাদের। এগুলো কিন্তু স্যারদের কাছে অল কিন্তু ফুলদানি আছে, দেখে নাও। টেবিল ল্যাম্পগুলো দেখে নাও, দেখে নাও।
अब बारह बजे नहीं जाता मैं सुबह,
স্যারকে স্যারেদের টেবিল ল্যাম্প থেকে অল আইটেম পেয়ে যাবে এখানে।
उसको बोला हुआ मालूम।
দেখে নাও।
तो आदमी को तो रखा तुम, हम तो बोल के रखे हैं।
স্যার টেবিল ল্যাম্পগুলো যাচ্ছে কত স্যার একটু বলে দিন আমাকে।
ওটা সাড়ে চারশো টাকা,
আচ্ছা, এগুলো যাচ্ছে সাড়ে চারশো টাকা করে, দেখে নাও। এগুলো যাচ্ছে সাড়ে চারশো টাকা করে, সুন্দর সুন্দর। এই এইটা
ওটা সাড়ে চারশো,
এটা সাড়ে চারশো টাকা, মানে এই রেঞ্জে আছে সাড়ে চারশো টাকা করে। আচ্ছা, এগুলো যাচ্ছে স্যার, এগুলো বড়গুলো, আচ্ছা এগুলো যাচ্ছে হাজার টাকা করে।
এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড।
বাহ, সুন্দর সুন্দর, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। অল আইটেম দেখাবো তোমরা দেখতে থাকো আমার সাথে। স্যারদের কিন্তু ভ্যান্টাস আইটেম মধ্যে বেস্ট আইটেম,
এসব দেখো,
দেখে নাও। স্যার এই ফুলদানিগুলো দাম যাচ্ছে কত স্যার?
এটা হচ্ছে তোমার আটশো টাকা।
এগুলো যাচ্ছে আটশো টাকা করে, সুন্দর সুন্দর, দেখে নাও,
এসব লাইন, এটা এখন ভ্যারাইটি আছে, এটা নতুন ভ্যারাইটি তোমার পিছনে।
দেখে নাও। আচ্ছা দেখে নাও,
কিতনা হুয়া?
অল আইটেম গিফটের আইটেম দেখাবো। স্যার এই মিটারগুলো যাচ্ছে যাচ্ছে স্যার দাম যাচ্ছে কত করে স্যার মিটারগুলো?
মেরা সব আলাদা আলাদা দাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমি যদি মনে করি এইটা নেবো, এইটা,
দেড়শো দেড়শো টাকা থেকে স্টার্ট হয়ে নশো টাকা অবধি আছে।
হ্যাঁ আচ্ছা এই মিরারগুলো যাচ্ছে কিন্তু দেড়শো টাকা থেকে স্যারদের কিন্তু স্টার্টিং আছে, দেখে নাও। দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে, মোটামুটি নশো টাকা অবধি এটা লিমিট আছে, দেখে নাও, দেখে নাও। দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে, নশো টাকা অবধি লিমিট আছে, দেখে নাও। স্যার এই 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 এগুলো কিন্তু স্যার খুব সুন্দর ইউনিক লাগছে।
হ্যাঁ,
স্যার এগুলো দাম কিরকম আছে? স্যার এগুলো দাম রেখেছেন কত করে স্যার বলেন আমাকে।
এটা হচ্ছে দু হাজার টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো কিন্তু দু দু পিসের দাম আছে দু হাজার টাকা করে, দেখে নাও। স্যারদের কাছে একের পর এক গিফট আইটেম কিন্তু ভ্যান্টেজ আইটেম, পুরোপুরি নিউ আইটেম সব, দেখে নাও। লাইট লাইট মিরারগুলো দেখে নাও, বাহ সুন্দর সুন্দর জিনিস,
আলাদা জিনিস আছে আসলে।
বাহ, ও লাভলি, I love you, বাহ ফাইন। লেখার মধ্যে এই ফ্যানের মধ্যে কিন্তু লেটার চলছে, তুমি দেখলে বুঝতে পারছো কি? তোমরা দেখলে বুঝতে পারবে হয়তো, দেখে নাও, এটা একটা লেটার দেওয়া আছে, দেখে নাও,
হ্যাঁ,
সুন্দর, বাহ ফাইন, অপূর্ব। দেখে নাও এই রিংগুলো, দেখে নাও এই রিং লাইটগুলো দেখে নাও। এগুলো কিন্তু রিং লাইটের মধ্যে মিরারগুলো আছে লাইটের, খুব সুন্দর সুন্দর আইটেম, দেখে নাও। আমি দামটা জেনে নেবো স্যারের কাছে। স্যার একটু বলবেন আমাকে দামটা?
तो वो तो तुम बोल ही रहे हो, तो उसका तो वो तो उपाय थोड़ी है, वो अंदर उठा के
তোমাদের একটা নিউ আইটেম নিয়ে দেখাচ্ছি লাইটের মধ্যে। তোমরা কিন্তু এটা কিন্তু বেস্ট কোয়ালিটি, আমি কিন্তু এটা এটা কিন্তু কোনো জায়গায় কোনো মার্কেটে দেখতে পাইনি এই জিনিসটা, স্যারের কাছেই পেয়েছি জিনিসটা। দেখে নাও লাইটের মধ্যে দিয়ে এটা কিন্তু একটা ফ্যান আছে, ফ্যানের মধ্যে কিন্তু একটা I love you বা নানা রকম স্পেলিং মানে টাচ হচ্ছে, দেখে নাও লেখাগুলো টাচ হচ্ছে, দেখে নাও। তোমায় দেখাতে পাচ্ছি কি বলতে পারছি না আমি, দেখে নাও। এর মধ্যে কিন্তু একটা ফ্যানের মধ্যে লেখা লেখা সুন্দর লেখা উঠেছে, দেখে নাও,
उससे बढ़िया तुम दोनों सरदारी करता में डाल के पाँच
দেখে নাও। অল আইটেম তোমায় দেখাবো, গিফটের আইটেম দেখে নাও। সুন্দর সুন্দর এখানে আইটেম কিন্তু একের পর এক আইটেম আছে, দেখে নাও। সব কিছু তোমায় দেখাবো একের পর এক, দেখতে থাকো আমার সাথে,
हम लोग भी तो सारा जिंदगी का माल ही बेच रहे हैं। चलो भाई अंदर करो।
দেখে নাও। স্যার এটা একটু দামটা বলবেন? মানে এটা কিন্তু একদম লেটেস্ট লেটেস্ট লাগলো, নিউ নিউ কালেকশন মনে হচ্ছে।
কোনটা? হ্যাঁ, এটা হচ্ছে তোমার, এটা হোলসেল প্রাইস হচ্ছে তোমার সাড়ে চোদ্দশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু হোলসেল যাচ্ছে সাড়ে চোদ্দোশো টাকা, আর সিঙ্গেল যদি নিতে চাই এটা দাম কিরম পড়বে মোটামুটি?
সিঙ্গেল তোমার ভিডিও দেখে আসলে সাড়ে চোদ্দশো টাকা দিয়ে দেবো।
এটা কিন্তু আচ্ছা আচ্ছা, আমার আমার ভিউয়ার্সদের বলছি, এটা কিন্তু স্যাররা বেস্ট জিনিস বলে দিল। মোটামুটি আমার ভিডিও দেখে যারা আসবে গিফটের আইটেমে, এখানে কিন্তু মোটামুটি রিয়াজ স্যার করে না, তাও বলে দিল সাড়ে চোদ্দোশো টাকায় আপনার স্যার দিয়ে দেবে, বেস্ট আপনাদের জন্যে।
আমরা রিটেল করি না,
দেখে নাও, আমি একের পর এক দেখিয়ে দেবো আপনাদের, সব কিছু পুরো দেখিয়ে দেবো, সবটা দেখিয়ে দেবো, দেখতে থাকো। দেখে নাও অল আইটেম কিন্তু এখানে একদম গিফটের আইটেম ভ্যারাইটিস একদম অল আইটেম পেয়ে যাবে তোমরা খুবই কমের মধ্যে। স্যারদের কাছে আমি একটা বেস্ট জিনিস, মানে এখানে কিন্তু নিউ ভ্যারাইটিস একদম নিউ নিউ কালেকশন আছে। আর একটা জিনিস তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ফ্যানের উপরে এটা কি লাইট আছে স্যার? লাইট, আচ্ছা অন করা যাবে?
এটা লাইট আছে, কানেকশন দেওয়া নেই,
আচ্ছা দেখে নাও
কানেকশন দেওয়া
স্যার। এই চার্জ এই মানে মনে হয় দু পিস করে হোর্ডিংটা এই পেয়ার কে কত রেখেছেন স্যার এটা হোর্ডিংটা?
পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু দু পেয়ার কি সেট থাকবে, দু পিস করে সেট থাকবে। এটা কিন্তু রেখে দাম রেখেছে স্যার পাঁচশো টাকায় একদম। কিন্তু সব তোমার দাম আমি সব কিছু বারবার কিন্তু রিপিট করছি, তোমরা জিজ্ঞেস করো যে দামটা বলো না কেন, দামটা বলো না কেন, আমি দাম কিন্তু যথেষ্ট পারি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করি। দেখতে থাকো, তোমরা আসো, ভিজিট করো, একদম শর্ট কার একদম আসবে তোমরা, মোটামুটি লাভবে কিন্তু। CANNING STREET, একাত্তর নম্বর CANNING STREET, স্যারের দোকান আছে। স্যারের ফোন নাম্বার আমি কিন্তু স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সরাসরি স্যারের দোকানে আসুন, ভিজিট করুন, আর না পুরো আপনারা ফোন করে আসবেন, স্যার ভিজিট আপনারা রিসিভ করে নেবে। খুবই কালেকশন একদম নিউ নিউ কালেকশন সব কিছু পেয়ে যাবে খুবই কমের মধ্যে।
একের পর এক আইটেম আমি দেখাবো। সব কিছু দাম কিন্তু, সব কিছু দাম বলা যায় না, অনেক কিছু দাম অনেক আপ ডাউন করে, ঠিক আছে। সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে এসছে, একদম নিউ নিউ কালেকশন দেখে নাও, পরের একের পর এক একদম নিউ নিউ কালেকশন। পরস্পর দেখে নাও, পরস্পর পুরোটা তোমার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। স্যারদের কাছে কিন্তু কফি মগও আছে এখানে। আপনার আমি একটা হালকা রেঞ্জে দাম দাম জেনে নিচ্ছি স্যার, এই কফি মগগুলোর দাম কিরকম আছে মোটামুটি স্যার?
কোনটা?
এই এগুলো,
এটা দেড়শো টাকা।
আচ্ছা এগুলো যাচ্ছে দেড়শো টাকা করে, এক লাইনে দেড়শো টাকা করে, দেখে নাও, দেড়শো টাকা করে, দেখে নাও, দেখে নাও। অল আইটেম কিন্তু পেয়ে যাবে, গিফটের আইটেম। স্যারদের কাছে টেবিল ঘড়ি থেকে সব কিছু পেয়ে যাবে, অ্যালার্ম ঘড়ি সবই আছে, পরস্পর সব কিছু তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো,
হ্যাঁ ভাই,
দেখে নাও, দেখে নাও, পরস্পর আছে একদম অল আইটেম,
আরেকটা জিনিস দেখাচ্ছি তুমি দেখো, ফটো ফ্রেম,
দেখে নাও। এই ফটো ফ্রেমগুলো দেখে নাও, খুব সুন্দর যাচ্ছে এগুলো, একদম নিউ কালেকশন,
এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক সাইজ আছে।
দেখে নাও,
আরেকটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ বাইশ কার্টন हुआ दे रहे हैं, अब आपका वीडियो करा लो। এটা দেখো, দেখো
দেখে নাও, বাহ সুন্দর।
बाईस कार्टून कितना हुआ पैसा बताया करो, कार्टून में बताओ।
छह सौ साठ।
छह सौ।
कार्टून में बता दीजिए।
পরস্পর আইটেম কিন্তু এখানে কিন্তু একের পর আইটেম যত দেখাবো তত কমই হয়ে যাবে। আমি কিন্তু কালেকশন কিন্তু নি- নিখুঁত কালেকশন আছে এখানে, সবই কিন্তু পেয়ে যাবে।
कभी कभी पत्ते ऐसे भी लग जाता है ना, अच्छा लग जाता।
দেখে নাও, সুন্দর সুন্দর আইটেম, সুন্দর সুন্দর আইটেম, একদম নিউ নিউ কালেকশন। দেখে নাও,
এটা দেখা, এটা নতুন জিনিস একদম।
দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালেকশন স্যারের কাছে একদম। আমি দেখলাম যেটা পুরো নিউ নিউ কালেকশন, সব নিউ নিউ কালেকশন আছে।
रखवा दे ऊपर भाई अरमान, ऊपर रखवा दो। क्या
পরস্পর তোমার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো, সব কিছু কিন্তু তোমার দেখিয়ে দিচ্ছি এক একের পর এক। যতটা পারি তোমার দামটা বলে দিলাম আমি। দাম কিন্তু হ্যাবক থাকে না, দাম কিন্তু নর্মালি থাকে। তোমরা আসো, ভিজিট করো, খুবই কমের মধ্যে পেয়ে যাবে। দেখে নাও, দামগুলো আমি বলে দিয়েছি। তার আরেকটা জিনিস আমি দামটা যেটা দামটা জেনে নেবো, এগুলো কিন্তু খুব ইউনিক চলে মোটামুটি। স্যার এটার দামটা কিরকম আছে একটু বলবেন আমাকে?
কোনটা?
স্যার এটা
এটা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এটার দাম রেখে স্যার সাড়ে তিনশো টাকা করে। খুব সুন্দর সুন্দর জিনিস দেখে নাও, গোলাপ ফুলের একটা পাপড়ি দিয়ে সুন্দর আর ডিজাইন করা,
यही है दो हमने
बाबू कल बस है तो कल कल बस है ना,
দেখে নাও।
सुइया यहाँ दे दिया।
हाँ वही माल रख ले रहा है कल।
একের পর এক আইটেম যা আমি বলবো, যা একদম নিউ নিউ কালেকশন সব, কি বলবো, কালেকশনে কিন্তু অগুন্তি কালেকশন আছে। টেবিল ল্যাম্প থেকে সব কিছু কিন্তু পেয়ে যাবে খুবই কমের মধ্যে।
माल माल टूटना नहीं चाहिए।
কত বড় টেবিল ল্যাম্প আছে দেখে নাও, টেবিল ল্যাম্পগুলো সুন্দর সুন্দর টেবিল ল্যাম্প আছে, তোমরা টেবিল ল্যাম্পও নিতে পারো। দেখে নাও, একের পর এক টেবিল ল্যাম্প
ऐसा होगा तो नंबर दीजिए, हम आपको व्हाट्सएप कर देंगे बीच का। नहीं वो सही अगर लेगा तो
ये ऊपर वाला ऊपर वाला
দেখে নাও। আরেকটা জিনিস তোমায় দেখাচ্ছি,
ठीक, पचास खर्चा दे दीजिए बाबू, हम
বাহ বাহ, এগুলো কিন্তু তোমরা সায়দা পারো, দেখে নাও, একদম পুরো অরিজিনাল লাগছে দেখতে, কিন্তু অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল নয়, ডুপ্লিকেট। এটা জিনিসটা দেখা। স্যার দামটা কেমন রেখেছেন বলবেন একটু আমাকে? স্যার এর দামটা?
अरे बाबू ऐसे मजाक कर रहा हूँ, हाथ में रखता हूँ।
বাহ, সুন্দর জিনিস, দেখতে কিন্তু অরিজিনাল লাগছে না, একদম নিউ নিউ। স্যার এটার দাম রেখেছে কত বলবেন একটু? এটার দাম?
এটা চারশো পঞ্চাশ ভাই।
বাহ, চারশো পঞ্চাশ টাকায়, খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব, একদম নিউ কালেকশন, একদম নিউ নিউ জিনিস দেখে নাও। এটা কিন্তু একদম ঘরে সাজাতে পারবে, কেউ বুঝতেও পারবে না যেটা ডুপ্লিকেট আছে, অরিজিনাল মনে হচ্ছে।
इतना दिन से हमारा बाप दादा कर रहा, कोई कहाँ से फोन नहीं।
আরেকখানা আছে, আরেকখানা আছে, দেখে নাও। অরিজিনাল মনে হচ্ছে, অরিজিনাল মনে হচ্ছে, একদম অরিজিনাল। স্যার দাম রেখেছেন কত স্যার এটা ছোটোটা?
ছোটটা তিনশো,
হ্যাঁ, তিনশো টাকায়। বাহ, সুন্দর সুন্দর সুন্দর। স্যার এইটা এই কফি মগগুলো, স্যার এই কফি মগগুলো দেড়শো টাকা করে, একদম নিউ, খুবই খুবই দাম রেঞ্জে আছে মোটামুটি দাম।
দেড়শো,
আপনারা আসুন, ভিজিট করুন, নিতে পারবে। স্যার এটার দাম রেখেছেন কত স্যার?
একশো পনেরো,
একশো পনেরো টাকা, অনলি ফর একশো পনেরো টাকা অনলি। স্যার এটা দাম রেখেছেন কত স্যার?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকায়, একদম নিউ নিউ।
এটা সব পাইকারি রেট আছে।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আমি বারবার ভিউয়ার্সদের বলে দিচ্ছি, এটা কিন্তু অল ফর অনলি ফর পাইকারি রেট। দুশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন আপনারা। স্যার এটা কি আছে, এটা কি যাচ্ছে, এটা কি রোজ?
এটা ওই ভ্যালেন্টাইন আইটেম,
হ্যাঁ দেখান তো একটু, ভ্যালেন্টাইন্স এটা খুলে দিন আমাকে। এটাই না? ও সরি, আচ্ছা এমনি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর একটা তোমার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ভ্যালেন্টাইন্স আইটেম এটা, দেখে নাও, খুব সুন্দর যাচ্ছে। স্যার দাম রেখেছেন কত স্যার?
এটা একশো কুড়ি।
আচ্ছা এটা দাম রেখেছে একশো কুড়ি টাকায়, অনলি ফর একশো কুড়ি টাকায়। দেখে নাও রোজটা, দেখে নাও,
বাপি তুমি নিয়ে আসো না,
দেখে নাও। অল আইটেম কিন্তু নিউ নিউ কালেকশন, একদম নিউ নিউ কালেকশন। সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে, আর বেশি বাকি নেই। তোমরা আসো, ভিজিট করো, তোমাদের ভালোবাসা মানুষকে তোমরা গিফট করতে পারো। খুব সুন্দর সুন্দর আইটেম, খুব সুন্দর আইটেম, দেখে নাও একের পর আইটেম, কি বলবো আমি,
ওইদিকে আসো, আমি দিয়ে দিচ্ছি।
পুরোটা তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুরোটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা পুরোটা তোমায় দেখিয়ে দিচ্ছি, সবটা একবার পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে থাকো, দেখে নাও একের পর এক আইটেমের স্যারের কিছু কমতি নেই, অগুন্তি আইটেম, দেখে নাও।
উপরটা নাও।
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে, স্যার কিন্তু বলছে যে রেট, যে রেট কিন্তু পাইকারি চলে সেই রেটে কিন্তু স্যার দিয়ে দেবে। আর আমি আমাদের বেশ রিকোয়েস্ট করছি, আপনারা আসুন, ভিজিট করুন এখানে। এখানে একের পরে গিফট আইটেম তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো, কি বলবো আমি, দেখে নাও। গিফটে কিন্তু অগুন্তি আইটেম আছে, অগুন্তি আইটেম আছে। আর সামনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আসছে, আপনারা চলে আসুন, খুবই কমের মধ্যে, একদম পকেট পকেট ফ্রেন্ডলি দাম থাকবে, খুবই রেঞ্জের মধ্যে আপনারা কিনে কিনে আসুন। প্রত্যেকটা যতটা পেরেছি দাম কিন্তু আমরা বলার চেষ্টা করেছি, দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, টাটা।